হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আমরা সকল krishna ভক্তরা দুই নভেম্বর রবিবার এই উত্থান একাদশী ব্রতটি পালন করেছিলাম, যেটি কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান একাদশী। উত্থান একাদশীর পরবর্তী একাদশী উৎপন্না একাদশী। এই ব্রতটি আমরা কবে পালন করব, চোদ্দোই নভেম্বর নাকি পনেরোই নভেম্বর? এই উৎপন্না একাদশী ব্রত পালন করলে ভক্তদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে, বিশেষ করে যে সকল krishna ভক্তরা এই একাদশী ব্রতটি পালন করে থাকেন তারা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। উত্থান একাদশীর পরবর্তী একাদশীর নাম উৎপন্না একাদশী, যেটি মার্গশীর্ষের মাসের কৃষ্ণপক্ষে অর্থাৎ অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের এগারোতম দিনে এই উৎপন্না একাদশী ব্রতটি পালন করতে হবে। কিন্তু দু হাজার পঁচিশ সালের উৎপন্না একাদশী কবে পালন করবেন, চোদ্দোই নভেম্বর নাকি পনেরোই নভেম্বর? এবং উৎপন্না একাদশীর পালন কবে করবেন? এই একাদশী ব্রত পালন যদি আপনারা সঠিক নিয়ম আচারবিধি মেনে পালন করতে পারেন তাহলে অবশ্যই কী ফলাফল লাভ করতে পারবেন এবং এই উৎপন্না একাদশীর ব্রতের মাহাত্ম্য কী, যে ব্রত কথাটি শুনলে আপনার জীবনের সকল পাপ দূরীভূত হবে এবং শত শত অর্জিত পাপ বিনষ্ট হবে শ্রীকৃষ্ণের কৃপায়। বিশেষ করে এই শুভ দিনে যদি আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন তাহলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং সকল ভক্তের মনস্কামনা পূর্ণ হবে শ্রীকৃষ্ণের কৃপায়। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। অবশ্যই আপনারা জানবেন উৎপন্না একাদশী ব্রতটি কবে পালন করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। এক বছরে মোট চব্বিশটি একাদশী রয়েছে, যার মধ্যে অধিবর্ষে আরও দুটো একাদশী রয়েছে। উৎপন্না একাদশী, যা উৎপত্তি একাদশী নামে পরিচিত, কার্তিক পূর্ণিমার পরের প্রথম একাদশী। এই একাদশীটি অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের এগারোতম দিনে পালন করা হয়ে থাকে। যে সকল krishna ভক্তরা এই ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে পালন করবে তারা অশ্বমেধ যজ্ঞের বাজপেয়ী পুণ্য লাভ পাবেন এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদে সকল মনস্কামনা আপনার পূরণ হবে। বিশেষ করে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এই একাদশী ব্রত পালনের ফলে। যে সকল krishna ভক্তরা দু হাজার পঁচিশ সালের এই শুভ দিনে উৎপন্না একাদশী ব্রত পালন করবে, সেই ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছে পূর্ণ হবে, অর্থাৎ তাদের সকল মনোবাসনা পূর্ণ হয়ে থাকবে। এই উৎপন্না একাদশীর আবির্ভাব যেহেতু শ্রী বিষ্ণুর পরাশক্তি থেকে, তাই এই ব্রত পালনকারী সকল ভগবানের বিষ্ণু পুজো করে থাকেন। এর ফলে প্রত্যেক ব্রত পালনকারীর ভগবানের কৃপায় মুক্ত লাভ করবে। এই ব্রত পালন করলে শত্রু বিনাশ হয় এবং পরম গতি এবং সর্বসিদ্ধি লাভ করতে পারবেন। যেহেতু এই একাদশী অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষিয়া উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য পদ্মপুরাণে বর্ণিত রয়েছে, তা অবশ্যই আপনারা শ্রবণ করুন। এই একাদশী ব্রত পালন অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আপনারা কবে করবেন? সকল krishna ভক্তরা দুই নভেম্বর রবিবার এই উত্থান একাদশী ব্রতটি পালন করেছিলাম। উত্থান একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে উৎপন্না একাদশী, যেটি দু হাজার পঁচিশ সালে আমরা পালন করব পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার, বাংলা আঠাশে কার্তিক। এই শুভ দিনে আপনাদের এই উৎপন্না একাদশীর ব্রতটি পালন করতে হবে। তা অবশ্যই শ্রবণ করবেন কিভাবে এই উৎপন্না একাদশীর দিনটি অতিবাহিত করবেন, কিভাবে এই ব্রতটি পালন করলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। বিশেষ করে এইভাবে যদি উৎপন্না একাদশীর ব্রত পালনটি আপনারা দু হাজার পঁচিশ সালে আঠাশে কার্তিক অর্থাৎ পনেরোই নভেম্বর শনিবার করতে পারেন। তো উৎপন্না একাদশীর ব্রত পালনীয় আচারবিধি, এর দুটি অংশ রয়েছে, একাদশীর ব্রত উপবাস এবং একাদশীর পুজোর আচার। একাদশীর ব্রত উপবাস কিভাবে করবেন? বিশেষ করে মনে রাখতে হবে উৎপন্না একাদশীর আগের দিন শুক্রবার অর্থাৎ চোদ্দোই নভেম্বর এই শুভ দিনে আপনাদের সম্পূর্ণরূপে সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে। কোনো রকমের মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, অ্যালকোহল, তামাক সেবন থেকে দূরে থাকতে হবে। এদিন অবশ্যই মনে রাখবেন আপনারা রাত বারোটার আগে দন্ত মার্জনা করে নেবেন, যাতে মুখ্য গহ্বরে কোনো রকমের পঞ্চরবি শস্য আটকে না থাকে, সেই বিষয়টি আপনাকে মনে রাখতে হবে। এবং একাদশীর দিন অর্থাৎ পনেরোই নভেম্বর শনিবার উৎপন্না একাদশীর ব্রতের দিন আপনাকে ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে আপনাকে অবশ্যই স্নান করতে হবে। যদি আপনার বাড়ির আশেপাশে কোনো পবিত্র নদী থাকে সেখানে অবশ্যই স্নান করা খুবই মঙ্গলজনক হতে পারে। নদীতে স্নান করার আগে অবশ্যই নিজের আঙ্গুল দিয়ে জলে ওং লিখবেন, তারপর জলে ডুব দিয়ে স্নান করবেন এই শুভ দিনে। যদি আপনারা নদী বা কোনো পবিত্র নদী না যেতে পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে আপনারা সেই বালতির জলে আঙ্গুল দিয়ে ওং লিখে অবশ্যই সেই জলে স্নান করবেন। এর ফলে আপনার কাছে যত ধরনের নেগেটিভ শক্তি রয়েছে দূরীভূত হবে এবং গ্রহদোষ কেটে যাবে। বিশেষ করে মনে রাখবেন এই উৎপন্না একাদশীর দিন স্নান করার সময় এই মন্ত্রটি আপনারা জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অবশ্যই এই মন্ত্রটি জপ করতে করতে আপনারা অবশ্যই স্নান করবেন এই উৎপন্না একাদশীর দিন। এই দিন অবশ্যই বাড়ির কোনো জায়গায় নোংরা রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন বাড়ির প্রত্যেকটি জায়গায়। সেই সঙ্গে বাড়ির প্রধান দরজার সামনে সকালবেলা ঘুম থেকে উঠে ঘর থেকে কেউ বাইরে বেরোনোর আগে দরজার সামনে এই উৎপন্না একাদশীর দিন সামান্যটুকু অংশ জল দিয়ে ধুয়ে দিবেন। অবশ্যই আপনারা স্নান করার পর অবশ্যই বিশেষ করে সূর্যদেবকে অগ্রনিবেদন করবেন এবং তুলসীতলায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন।
এরপর বাড়ির ঠাকুর ঘরে অবশ্যই ভগবান গণেশ, ভগবান krishna এর মূর্তির জন্য পুজো স্থাপন শুরু করতে হবে। অবশ্যই শুভ দিনে ভগবান বিষ্ণু এবং মাতা দেবী সম্পদের লক্ষ্মীর পুজো করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে। অবশ্যই মনে রাখবেন তুলসী মঞ্জুরি ভগবান গণেশকে নিবেদন করা যেতে পারে। এরপর মা একাদশীর পুজোর সাথে ভগবান বিষ্ণুর কাছে অবশ্যই ধূপ, প্রদীপ, নৈবেদ্য, রলি, অক্ষত নিবেদন করা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে মনে রাখতে হবে আপনাদেরকে এই শুভ দিনে কোনো রকমের পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। বিশেষ করে পুজোর সময় মনে রাখবেন আপনারা ভগবান বিষ্ণুর ভোগে যদি আপনারা পঞ্চ রবি শস্য নিবেদন করেন সেই প্রসাদ গ্রহণ করবেন না। পঞ্চরবি শস্য বাদ দিয়ে আপনারা ফলমূলাদি গ্রহণ করতে পারেন এবং ভগবান বিষ্ণুকে ফলমূলাদি প্রসাদ নিবেদন করতে পারেন। যদি আপনারা বিশেষ করে যদি পারেন তাহলে অবশ্যই উৎপন্না একাদশী অর্থাৎ পনেরোই নভেম্বর শনিবার এই শুভ দিনে ভগবান বিষ্ণুকে অবশ্যই আপনারা হলুদ ফল, হলুদ ফুল, হলুদ মিষ্টান্ন নিবেদন করবেন। তার সাথে অবশ্যই তুলসীপত্র যোগ করতে হবে। পুজোর পর অবশ্যই আরতি করবেন, প্রসাদ বিতরণ করবেন এবং দেবতাদের সন্তুষ্ট করার জন্য এবং তাদের আশীর্বাদ কামনা করার জন্য অবশ্যই এইভাবে ভোগ প্রস্তুতি করবেন সকলের মধ্যে। এদিন যতটা পারবেন ভগবান বিষ্ণুর নাম জপ, লীলা, কীর্তন, শ্রবণ সবের মাধ্যমে আপনাকে এই উৎপন্না একাদশীর দিনটি অতিবাহিত করতে হবে। বিশেষ করে মনে রাখবেন এই দিন যদি আপনারা একশো আটবার ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। কিন্তু অবশ্যই মনে রাখবেন পবিত্র হৃদয় মন দিয়ে কোনো খারাপ উদ্দেশ্য ছাড়াই এই উৎপন্না একাদশীর পুজোটি সম্পূর্ণ করতে হবে। উৎপন্না একাদশীর ব্রত কথা শোনা এবং মা একাদশীর জন্ম স্মরণ করায় এই পালনের একটি গুরুত্বপূর্ণ অংশ। তা অবশ্যই আপনারা দু হাজার পঁচিশ সালে উত্থান একাদশীর পরবর্তী উৎপন্না একাদশী পনেরোই নভেম্বর শনিবার এই ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে অবশ্যই পালন করুন। দেখবেন অবশ্যই যদি আপনারা এইভাবে ব্রতটি পালন করতে পারেন তাহলে অবশ্যই সকল মনস্কামনা পূর্ণ হবে। কিন্তু বিশেষ করে মনে রাখবেন যে সকল krishna ভক্তরা নির্জলা একাদশী ব্রত পালন করবেন তারা চব্বিশ ঘন্টায় জল ছাড়াই এই ব্রতটি সম্পূর্ণ করতে হবে এবং যে সকল ভক্তরা ফলমূলাদি গ্রহণ করে ব্রতটি পালন করবেন তারা অবশ্যই বিশেষ করে পুজোর পর দুপুর বারোটার পর আপনারা ফলমূল বা প্রসাদ গ্রহণ করতে পারেন। এইভাবে যদি ব্রত পালন করেন তাহলে অবশ্যই ব্রতটি আপনার সুসম্পন্ন হবে। তো অবশ্যই আপনারা দু হাজার পঁচিশ সালে পনেরোই নভেম্বর শনিবার এই উৎপন্না একাদশী ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে পালন করুন। আর অবশ্যই আজকের দিনে আপনারা শ্রবণ করবেন উৎপন্না একাদশীর ব্রত কথাটি, যেটি আজকের দিনে একবার হলেও আপনাকে শ্রবণ করতে হবে। এই উৎপন্না একাদশীর ব্রত কথাটি শ্রবণ না করলে আপনার ব্রতটি কিছুতেই সুসম্পন্ন হবে না। তো অবশ্যই শ্রবণ করুন উৎপন্না একাদশীর ব্রত কথাটি।
ধর্মরাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে ভগবান, আমি কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত পালন করেছি, এই ব্রতকথার মাহাত্ম্য শ্রবণ করেছি, যা প্রবোধনী বা উত্থান একাদশী নামে পরিচিত। কিন্তু এখন বলুন মার্গশীর্ষ কৃষ্ণপক্ষের পতিত একাদশীর কথা। এই একাদশীর নাম কি, এই নিয়ম কি, এই ব্রত পালন কিভাবে করলে কি ফল পাওয়া যায়? যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী আসে তাকে উৎপন্না একাদশী বলে। শঙ্খধর তীর্থস্থানে স্নান করে ভগবানকে দর্শন করে যে ফল পাওয়া যায় তা উৎপন্ন একাদশী উপবাসের সমান। এটা বিশ্বাস করা হয় যে একজন ব্যক্তি উৎপন্ন একাদশী উপবাস পালন করে চোর, নিন্দাকারী বা যারা মিথ্যা কথা বলে তাদের থেকে দূরে থাকা উচিত। এই উৎপন্না একাদশী উপবাসের গল্প শোনার গুরুত্ব রয়েছে, যা আমি এখন আপনাদের বলবো। সত্যযুগে মূর নামে এক রাক্ষসের জন্ম হয়। তিনি এতটাই শক্তিশালী ছিলেন যে তিনি ইন্দ্র, আদিত্য, বাসু, বায়ু এবং অগ্নির মতো সমস্ত দেবতাকে পরাজিত করেছিলেন। তার অসুরের আতঙ্কে বিচলিত হয়ে সমস্ত দেবতারা ভগবান শিবের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন, হে মহাদেব, অসুর মূর দ্বারা ভীত হয়ে দেবতারা মৃত জগতে বিচরণ করছে। এই উদ্দেশ্য ভগবান শিব বললেন, হে দেবগণ, তোমরা সকলেই এই বিশ্ব জগতের পালনকর্তা এবং তার ভক্তদের দুঃখ দূরকারী ভগবান বিষ্ণুর আশ্রয়ে যাও। তিনি অবশ্যই এই বিষয়ে আপনাকে সাহায্য করবেন। ভগবান শিবের আদেশ সমস্ত দেবতারা সাহায্যের জন্য ভগবান বিষ্ণুর কাছে পৌঁছান। ভগবান বিষ্ণুকে ঘুমন্ত দেখে সমস্ত দেবতা তার স্তব করতে লাগলেন এবং তাকে বললেন, হে মধুসূদন, দেবতাদের রক্ষাকর্তা, আপনাকে শুভেচ্ছা, আমাদের রক্ষা করুন। আমরা সকলের দেবতা মূর রাক্ষসকে ভয় পাই এবং আপনার আশ্রয়ে এসেছি। আপনি সমগ্র বিশ্বের ধারক এবং ধ্বংসকারী, তুমি সকল জীবকে শান্তি প্রদানকারী, আকাশ পাতালও তুমি। আপনি ছাড়া পৃথিবীতে পরিবর্তনশীল বা ধ্রুবক কিছুই নেই। হে প্রভু, রাক্ষসরা আমাদের পরাজিত করেই স্বর্গ থেকে তাড়িয়ে দিয়েছে। সেই অসুরদের ভয়ে আমরা সবাই দেবতারা এই দিক ওদিক দৌড়াচ্ছি, তাদের থেকে আমাদের রক্ষা করুন। ইন্দ্রদেবকে ভীত সন্ত্রস্ত দেখে ভগবান বিষ্ণু তাকে জিজ্ঞাসা করলেন, হে ইন্দ্রদেব, কে এই অধরা অসুর যে সব দেবতাকে পরাজিত করছে? কে কতটা শক্তিশালী, সে কোথায় থাকে এবং তার কোথায় আশ্রয় রয়েছে, আমাকে এইসব বলুন। ভগবান বিষ্ণু এইসব কথা বলে ইন্দ্রদেব বললেন, হে ভগবান, প্রাচীনকালে নদী জঙ্গ নামে এক রাক্ষস ছিল।
এই রাক্ষস তার পুত্র এবং তার নাম মূর। তিনি সমস্ত দেবতাকে পরাজিত করে স্বর্গ থেকে বেরিয়ে এসে এখন স্বর্গের কর্তৃত্ব বসে আছেন। তিনি ইন্দ্র, অগ্নি, যম, বায়ু, চন্দ্র প্রভৃতি স্থান অধিকার করেছেন। তিনি নিজে সূর্যের মতো আলোকিত এবং নিজেই মেঘ। হে প্রভু, আমরা সকলেই অনুরোধ করছি অসুরকে বধ করে দেবতাদের অজয় করুন। দেবতাদের এই কথা শুনে ভগবান বিষ্ণু বললেন, হে দেবগণ, আমি খুব শীঘ্রই সেই রাক্ষসকে হত্যা করব। তোমরা সবাই চন্দ্রবতী নগরে যাও। এই বলে ভগবান বিষ্ণু সহ সমস্ত দেবতারা চন্দ্রবতী নগরীর দিকে অগ্রসর হলেন। যখন সমস্ত দেবতা ভগবান বিষ্ণুর সাথে সেখানে পৌঁছলেন, তখন তারা দেখলেন যে অসুর মূর তার বাহিনী সহ তাদের জন্য অপেক্ষা করছে। যুদ্ধক্ষেত্রে সেই অসুর মুরের গর্জনের সমস্ত দেবতারা ভয় পেয়ে এই দিক ওই দিক দৌড়াতে লাগলেন। ভগবান বিষ্ণু যখন যুদ্ধক্ষেত্রে আসেন, তখন সমস্ত অসুররা তাকে আক্রমণ করতে থাকে, কিন্তু ভগবান বিষ্ণু তার তীর দিয়ে সেই সমস্ত সাপের মতো রাক্ষস বধ করলেন। যুদ্ধে অনেক রাক্ষস নিহত হলেও মূর বেঁচে যায়। তিনি অবিচলভাবে ঈশ্বরের সাথে যুদ্ধ করছিলেন। ভগবান বিষ্ণুর ছোড়া তীর দ্বারা সমস্ত শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়, কিন্তু এরপরেও এটি যুদ্ধে চালিয়ে যায়। ভগবান বিষ্ণু এবং অসুর মূর মধ্যে যুদ্ধে দশ হাজার বছর ধরে চলতে থাকে, কিন্তু তবুও রাক্ষস পরাজিত হয়নি। এতদিন মুরের সাথে যুদ্ধ করার কারণে ভগবান বিষ্ণু ক্লান্ত হয়ে বদিকাশ্রমে চলে যান। সেই স্থানে হেমবতী নামে একটি অতি সুন্দর গুহা অবস্থিত ছিল। এটা বিশ্বাস করা হয় যে এই গুহাটি প্রায় বারো যোজন দীর্ঘ এবং একটি মাত্র প্রবেশদ্বার ছিল। ভগবান বিষ্ণু সেই গুহায় গিয়ে যোগ নিদ্রার কোলে শয়ন করলেন। সে রাক্ষস মুরও সেই গুহায় ভগবান বিষ্ণুকে অনুসরণ করেছিলেন। ভগবান বিষ্ণুকে ঘুমন্ত দেখে রাক্ষস ভগবানকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। ঠিক সেই মুহূর্তে ভগবান বিষ্ণুর দেহ থেকে দীপ্তিময় এক দেবী আবির্ভূত হলেন। দেবী অসুরকে প্রতিজ্ঞা করেন যে তার সাথে যুদ্ধ করবেন এবং তাকে সাথে সাথে হত্যা করবেন। ভগবান বিষ্ণু যখন যোগনিদ্রা থেকে জেগে ওঠেন, সমস্ত কিছু জানার পর ভগবান বিষ্ণু সেই দেবীকে বললেন, একাদশীর দিনে তোমার জন্ম হয়েছে, তাই সারা বিশ্বে তোমাকে উৎপন্না একাদশী নামে পূজিত করা হবে। যারা পূজিত হবেন আমার ভক্ত হও, সে তোমার ভক্ত হবে। তাই এই শুভ দিনে একাদশীর উৎপত্তি হয়েছিল, তাই এই শুভ দিনটিকে উৎপন্না একাদশী বলা হয়, যেটি হিন্দু ধর্মের একাদশী উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই আপনারা অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের এগারোতম দিনে এই উৎপন্না একাদশীর ব্রতটি পালিত হয়েছে, যেটি দু হাজার পঁচিশ সালের পনেরোই নভেম্বর শনিবার এই একাদশীর ব্রতটি আপনারা পালন করবেন। আর পরের দিন অর্থাৎ ষোলোই নভেম্বর রবিবার এই উৎপন্না একাদশীর পালন করতে হবে। যদি পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তো অবশ্যই সকল ভক্তরা অবশ্যই আপনারা দু হাজার পঁচিশ পনেরোই নভেম্বর এই উৎপন্না একাদশীর ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে পালন করুন। এদিন উপবাস পালন করে আপনারা অবশ্যই ভগবান শ্রী বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের নাম জপ, লীলা কীর্তন শ্রবণ করুন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।